জামাই ছাড়া হঠাৎ করে গোলাপ ফুলের মধ্যে রিং ভরে কে পাঠায় দিল আমার জন্য, এটা দেখে আমার জামাই তো আমার সাথে অনেক বেশি রাগ করেছে।
এর
পাশাপাশি বাপের বাড়ির রাজরানী মেয়েটা শ্বশুর বাড়ি এসে যে চাকরানি হয়ে যায়, সেটাই তোমরা আজকের এই পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবা। আর এত সুন্দর করে আমাকে চুড়ি এতগুলো গিফট কে পাঠাইলো, এটার জন্য পুরো ভিডিওটা অবশ্যই তোমাদেরকে দেখতে হবে। তো চলো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। Welcome to Tanisa Yeasmin vlogs. আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। এই যে চলে আসলাম তোমাদের সবার প্রিয় Tanisha ভাবি আরো একটা সুন্দর দিনের সুন্দর ব্লগ নিয়ে।
দিয়ে
দিনের শুরুটা তো তখনই সুন্দর হয় যখন আমি আমার এই ছোট্ট টিনের ঘরটার বাহিরে যেই গাছপালাগুলোকে দেখি আর বাহির থেকে আমার এই সবুজ রঙের টিনের বাসাটাকে দেখি।
কি
হঠাৎ করে মনে হলো প্লেন থেকে যে যাত্রীরা যাচ্ছিল ওরা উপর থেকে আমার পাখির বাসাটাকে দেখে কি চিন্তা করতেছিল যে এত সুন্দর একটা বাসা, মাশাআল্লাহ।
নি
নিশ্চয়ই ওরা প্লেনে থাকা কেবিন ক্রুকে ডেকে জিজ্ঞাসা করতেছিল how much price of this সুন্দর পাখির বাসা। আচ্ছা ওরা কিভাবে জানবে যে আমার এই টিনের বাসাটার নাম পাখির বাসা?
যা
জায়গা বাদ দাও, আমার এই পাখির বাসায় পাখি না থাকলেও আমার এই পাখির বাসাতে আছে একটা ময়লা বিড়াল যে সারাদিন ময়লার মধ্যে শুয়ে গড়াগড়ি করতে থাকে। এরপর সে ময়লা থেকে উঠে এসে চেষ্টা করে আমার কোলে ওঠার। আচ্ছা তোমরাই বলো, ময়লায় গড়াগড়ি করার পর তাকে কি আমার আর কোলে নিতে ইচ্ছা করবে?
বে
জায়গা বাদ দাও, যারা আমার মতো গাছ পছন্দ করো বা চেষ্টা করো একটু ডিফারেন্ট অ্যান্ড ইউনিক টাইপের গাছ নিজেদের কালেকশনে রাখার জন্য, তারা কিন্তু চাইলে আমার কুমিল্লার আপুর কাছ থেকে গাছ অর্ডার করতে পারো। আপুদের গাছের পেজ আছে, আমি আপুর পেজ লিঙ্কটা আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে দিয়ে দিব, অবশ্যই তোমরা চেক করে নিও।
আর
আজকের ভিডিওটা একটু বড়, তোমরা একটু ধৈর্য সহকারে দেখো, কারণ আজকের ভিডিওতে হঠাৎ করে আমার জন্য কে জানি গোলাপ ফুলের মধ্যে একটা রিং ভরে পাঠাইছেন, সেটা দেখে হাসান সেতু তো আমার সাথে রেগে মেগে একাকার হয়ে গেছে।
পরে
আমি তাকে বোঝানোর চেষ্টা করলাম, তুমি যদি তোমার ফুলের মতো বউকে ফুল এনে না দাও তাহলে তো বাহিরের মানুষ ফুল দিবেই, এটাই স্বাভাবিক।
পরে
আমাদের রাগারাগির অবসান ঘটিয়ে আমরা কিন্তু আজকে আবার টুকটাক শপিং করতে গেছিলাম। খিলগাঁতে আসবো আর আমি একটু স্ট্রিট শপিং করতে যাবো না, সেটা তো কোনোভাবেই হইতে পারে না।
তো
তো এবার চলো আমি একটু চা বানাই। আসলে আমার আন্টি ওদিকে চলে আসছে আর আন্টি টুকটাক কাজগুলো গুছাইতেছিল। পরে আমি আন্টিকে জিজ্ঞাসা করলাম, আন্টি আপনি কি চা খেতে চান? তাও আবার Tanisha ভাবির হাতের স্পেশাল গুড়ের চা।
সত্যি
কথা বলতে চা কখনোই একা খেতে ভালো লাগে না, কেউ না কেউ সাথে না থাকলে চায়ের স্বাদটাই কেমন জানি পানসে মনে হয়। আর হ্যাঁ আমি জানি আমার এই অবস্থা এখন অবশ্যই চা কফি কোনোটাই খাওয়া উচিত না, বাট বিশ্বাস করো আমি জাস্ট অল্প একটু চা নিই, দুই চার তিনটা বিস্কিট ভিজায় খাই, that's it. আমি একদম আগের মতো গাদি গাদি চা খাই না। আর একটা কথা কি জানো, আলহামদুলিল্লাহ তোমরা আমাকে এত বেশি ভালোবাসো, এত বেশি দোয়া করতেছো, আমি সত্যি অনেক বেশি ব্লেস যে তোমাদের মতো অনেক অনেক ভালোবাসার মানুষ আমি আমার জীবনে পেয়েছি। আমি জাস্ট একটা জিনিসই তোমাদের সবার কাছে চাই যে তোমরা আমার জন্য এবং আমাদের জীবনে যে নতুন আসতেছে তার জন্য তোমরা অনেক অনেক দোয়া করো, যাতে আল্লাহ সমস্ত কিছু সহি সালামতে রাখেন।
ছি হেন
তো এবার চলেন একটু রান্না বান্না করা যাক। বাপের বাড়িতে রাজরানীর মতো থাকা মেয়েটা শ্বশুর বাড়িতে এসে চাকরানি হয়ে যাবে, এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। আর আজকে রান্না হচ্ছে লতি দিয়ে চিংড়ি মাছ, আর সাথে রান্না হবে সিম আলু দিয়ে শিং মাছ।
আর
শিং মাছের মধ্যে আলুটা দেওয়ার বিন্দু মাত্র ইচ্ছা না থাকা সত্ত্বেও আমি আমার প্রাণপ্রিয় স্বামীর পছন্দ অনুযায়ী একটুখানি আলু দিয়ে দিছিলাম, কারণ আমি জানি সে আলু অনেক বেশি পছন্দ করে।
আমি
আমি আমার নিজের বাসাতে গিয়েও হয়তো এভাবে সুন্দর যত্ন করে রান্না বান্না করি না, বাট যখন আমি পাখির বাসাতে আসি তখন আমি অনেক চেষ্টা করি অনেক যত্ন করে রান্না বান্না করার, কিন্তু তারপরও মনে হয় যে রান্না বান্না মনে হয় ভালো হচ্ছে না।
তো
তোমরা যারা ভিডিওটা দেখতেছো তোমরাই কিন্তু কমেন্ট করে জানাবা যে আমার রান্না কেমন হচ্ছে বা আমার রান্নার চেহারা কেমন হইতেছে, অথবা গেস করবা যে আমার রান্নাটা আসলে খেতে কেমন হবে।
বে
বাট হ্যাঁ, এতটুকু আমি অবশ্যই বলতে পারি, এই যে লতি দিয়ে যে চিংড়ি মাছ রান্না করতেছি এটা হচ্ছে একদম বেস্ট হয়, কারণ এটার মধ্যে আমি কোনো প্রকার পানি অ্যাড করি না, যে কারণে লতিটা পিছলা পিছলা হয়ে যায় না, একদম পুরো তেলের উপর ভাজা ভাজা হয়।
এক
লতি দিয়ে চিংড়ি মাছটা খাইতে সব থেকে বেশি মজা হয়। যাই হোক, মাঝখান থেকে নিজের রান্নার প্রশংসা নিজেই একটুখানি করে ফেললাম। তোমরা তো জানোই তোমাদের Tanisha ভাবি মোটেও কিপটা না, সে ভালো কিছুর প্রশংসা করতে পছন্দ করে, হোক সেটা নিজের অথবা অন্যের। তো এইদিকে আমার সিম দিয়ে শিং মাছের তরকারিটাও কিন্তু কষানো, ঝোল দেওয়া সমস্ত কিছু হয়ে গেছে। তো এখন রান্নাবান্না হতে থাকুক, আমি একটু বাহিরে এসে দেখলাম আমার মিনু এখানে বসে বসে রোদ পোহাইতেছে, কারণ তার এই মিষ্টি রোদটা গায়ে লাগাইতে অনেক বেশি ভালো লাগতেছিল। তো মিনু এখন এখানে বসে রোদ পোহাক, আমি চলে যাই গোসল করতে। গোসল টোসল করে সুন্দর একটা জামা পরে চলে আসলাম তোমাদের সামনে। এই ভিডিওটা হচ্ছে অনেকদিন আগের করা, তোমরা বলবা যে আপনি পরপর দুই দিনের ভিডিওতে সেম জামা পরে আছেন কেন? তো আমার কিন্তু খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে, এখন অনেকগুলা গিফট আনবক্স করবো তোমাদেরকে সাথে নিয়ে।
তো ভাই
ভাইরে ভাই, আমি যে কি পরিমাণ অলস হয়েছি, দেখো আমার আপুরা কত কত ভালোবাসা পাঠাইছে, বাট এইদিকে আমি এগুলো আনবক্সই করতে পারি নাই।
তো
প্রথম যে বক্সটা আনবক্স করলাম এটা আসলে কোনো পিআর বা কোনো পেইড প্রমোশনের ভিডিও না। আমি যেহেতু ওয়েলেসিয়ার সাথে অনেকবারই কাজ করেছি, তো এটা হচ্ছে নতুন বছরে ওরা আমাকে একটা গিফট বক্স পাঠাইছিল, তখন আমি বসুন্ধরাতে ছিলাম, এই কারণে আসলে এটা আনবক্স করতে একটু লেট হয়ে গেল। Thank you so much ওয়েলেসিয়া। তো এবার চলো সেকেন্ড গিফট আনবক্স করা যাক।
কে
এটা আমি ফার্স্টে ভুলে গেছিলাম, পরে অবশ্যই আমি ফাইন্ড আউট করতে পেরেছি যেটা আমাকে কোন পেজ থেকে পাঠানো হয়েছে। এই যে তোমরা স্ক্রিনেই দেখতে পারতেছো পেজের নামটা, এছাড়াও আমি পেজের নামগুলো কিন্তু আমার কমেন্ট সেকশনে ট্যাগ করে দিব, অবশ্যই তোমরা চেক করে নিবা।
বক্স
খুলেই ফার্স্টে ভাবছিলাম যেটা আমাকে কাপড়ের ক্লিপ পাঠানো হয়েছে, পরে ভাবলাম যে না, এটা কাপড়ের ক্লিপ না, এটা হচ্ছে হেয়ার রোল করার একটা রোলার ছিল।
এর
পর আপু আমাকে অনেক সুন্দর সুন্দর কিউট কিউট কালারফুল কিছু হেয়ার ব্যান্ড পাঠাইছিল, বাট দুঃখজনকভাবে এখানে সব থেকে বড় ব্যান্ডটাই ভেঙে গেছে, বাট it's okay, কোনো ব্যাপার না। তো এত এত পিআরের মধ্যে হঠাৎ করে যখন এই বক্সটা হাতে পাইলাম তখনই তো আমার জামাই রেগে মেগে একাকার হয়ে গেছে।
তো
এই গিফট বক্সটা আমাকে পাঠানো হয়েছে গিফটিজম ফেসবুক পেজ থেকে।
আর
আর এখানেই ছিল সেই গোলাপ ফুলের মধ্যে I love you লেখা রিং, যেটা দেখে আমার জামাই অনেক বেশি রেগে গেছিল। যাই হোক, এখানে অনেক সুন্দর একটা কাপল রিং ছিল, যেহেতু সামনে ভালোবাসা দিবস আসতেছে, আমার জামাই আমাকে দেয় নাই তো কি হয়েছে, আমার ভালোবাসার আপুরাই আমাকে এত এত ভালোবাসা দেয় আলহামদুলিল্লাহ। বড় রিংটা ছিল আমার আম্মুর জন্য, আর ফ্লাওয়ারটা ভাবছি আমি আমার ভাবিকে গিফট করবো।
অ্যান্ড
টান টানা, এই যে দেখো এত সুন্দর একটা গোলাপ ফুল তোমাদের সবার জন্য, যেটার মধ্যে একটা সুন্দর রিং ছিল, আর এখানে অনেক অনেক ভাবে I love you লেখা ছিল। ভালোবাসা দিবসে যদি পছন্দের মানুষকে মনের কথা বলতে না পারো, তাহলে আমি মনে করি পছন্দের মানুষকে এরকম একটা রিং কিনে দাও, পছন্দের মানুষ এমনিই বুঝে যাবে যে তুমি তোমার পছন্দের মানুষকে কত বেশি ভালোবাসো। তো এবার চলো আরেকটা সুন্দর গিফট আনবক্স করা যাক।
তো
এটা তো আমার দেখে অনেক বেশি ভালো লাগতেছিল, কারণ আমি জানি এটার মধ্যে কি আছে আর আমার পছন্দের জিনিসই আছে। তোমরা কি গেস করতে পারতেছো যেটার মধ্যে কি আছে?
এটার
এটার মধ্যে সুন্দর সুন্দর হ্যান্ডমেড চুড়ি ছিল, না আপু আমাকে পছন্দ করেই পাঠাইছিল। আমি বলতেছিলাম যে আপু আপনি আপনার পছন্দ মতোই দিন, কোনো সমস্যা নেই। ইভেন ইয়াররিংস গুলো আপু নিজের হাতে বানানো।
নই
স্ক্রিনে দেওয়া পেজে কিন্তু তোমরা এই হ্যান্ডমেড চুড়ি বা হ্যান্ডমেড জুয়েলারিস গুলো পেয়ে যাবা। আমার কিন্তু এই চুড়িগুলো বেশ পছন্দের, তোমাদের পছন্দ হলে মিস করো না, তাড়াতাড়ি করে পেজটা ভিজিট করে ফেলো। তো এবার আমি অনেক বেশি টায়ার্ড হয়ে গেছি, বাট কিছু করার নাই, আমার আরো একটা বক্স আছে যেটাকে আমার আনবক্স করতে হবে, because এটার মধ্যে ছিল একটা অর্গানিক হেয়ার অয়েল।
অ্যান্ড
আমি এইটার পেজটাও আমার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, প্লাস হচ্ছে প্রত্যেকটা পেজই আমার ভিডিওর কমেন্ট সেকশন থাকবে, অবশ্যই তোমরা চেক করে নিও। যাই হোক, গিফট দেখাইতে দেখাইতে আমি আবার সাজুগুজু করে ফিরে আসলাম তোমাদের সামনে। রিসেন্ট আমি এই তিনটা লিপস্টিকই খুব বেশি ইউজ করতেছি, একটা লিপ টিন্ট, একটা লিপ গ্লস আর একটা লিপস্টিক।
ঠিক
যেহেতু আমি বলছিলাম যে এই ভিডিওটা একটু বড়, কারণ এখানে আমি দুই দিনের ভিডিও একসাথে অ্যাড করে দিছি, এই কারণে ভিডিওটা একটু বড় হয়ে গেছে। তোমরা কি বোর হয়ে যাইতেছো আমার ভিডিও দেখতে দেখতে?
তে
এইদিকে অফিস থেকে আমার জামাই চলে আসছে। আর আজকে এই কাফতানটা আমি ফার্স্ট দিন পরছিলাম। এই কাফতানটা হচ্ছে আমার ভাবি আমাকে গিফট করছে। আমার জামাই দেখে বলতেছে এই জামাটা কার, তুমি এই জামাটা কোথায় পাইলা?
আমি
আমি আবার দুষ্টামি করে বলতেছিলাম একজন এসে আমাকে গিফট করে গেছে, তোমাকে বলা হয় নাই। যাই হোক, অফিস থেকে আসার পরে আমি তাকে অনেক অনেক অত্যাচার করছি আর আমি বললাম আমাকে এখন তালতলা নিয়ে যাও তুমি।
দশটা না পাঁচটা না একটা মাত্র বউ, তার বউয়ের অত্যাচার সহ্য করবে না তো কারটা করবে বলো তোমরা? যেমন কথা তেমন কাজ, আমরা চলে আসলাম খিলগাঁও তালতলাতে। আসলে আমার এই তালতলার স্ট্রিট শপিং করতে অনেক বেশি ভালো লাগে। আমার টুকটাক বেসিক কিছু জিনিসপত্র দরকার ছিল, ওগুলো নেওয়ার জন্যই আমি আসছিলাম।
তো এই ভাইয়াটার দোকান থেকে আমি একটা প্যান্ট নিয়েছিলাম, বাট ওই প্যান্টের মতো আমি অন্য কালারের খুঁজতেছিলাম, বাট ওই দিন আর ছিল না, আর যেগুলো ছিল ওগুলো আমার পছন্দ হচ্ছিল না। পরে আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম জুতার দোকানের এখানে। সত্যি কথা বলতে কি জানো, জুয়েলারির দোকান আমাকে যতটা না অ্যাট্রাক্ট করে, জুতার দোকান আমাকে তার থেকে অনেক বেশি অ্যাট্রাক্ট করে।
হোক
সেটা ফুটপাতের জুতার দোকান অথবা কোনো ব্র্যান্ডের জুতার দোকান। এরপর আমরা একটু ক্রুকারিজের দোকানে চলে আসছিলাম, কারণ আমরা একটা ছোট্ট ব্লেন্ডার কিনবো। তো এখানে একটা ব্লেন্ডার দেখতেছিলাম, এখান থেকে আমরা ব্লেন্ডারটা অবশ্য নিয়েও নিয়েছিলাম। এরপরে আমরা বের হয়ে হাঁটাহাঁটি শুরু করতেছিলাম। পেছন দিক থেকে আমরা যাবো আর কি মার্কেটের। এখানে আবার একটা দোকান আছে, এখান থেকে আমি হচ্ছে কিছু বাসায় পরার জন্য প্লাজো নিব।
ও
তারপর দেখলাম দূর থেকে একটা মামা বড়ই বিক্রি করতেছিল। ইদানিং বড়ইটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তারপর আমরা কথা বলতে বলতে মামাটা ঝটপট করে বড়ই দিয়ে দিছিল, যেখানে অনেকগুলো বড়ই নষ্ট ছিল।
ছিল।
তারপর এই পাশে যে ছোট ছোট দোকানগুলো ছিল, এই দোকানে একটু বাচ্চাদের চুলের ব্যান্ডগুলো, রাবারগুলো দেখতেছিলাম। আসলে আমার কিছু ব্যান্ড আর রাবারের দরকার ছিল, ওগুলাই দেখতেছিলাম। আর তালতলাতে আসলে এমনি মন ভালো হয়ে যায়, চারিদিকটা এত বেশি কালারফুল, এত বেশি রঙিন লাগে। এরপর আমি হেঁটে হেঁটে চলে আসলাম হিজাবের দোকানে। ভাবলাম যে দুইটা হিজাব কিনে নিয়ে যাই, ইভেন আম্মুর জন্য হিজাব খুঁজতেছিলাম। তো এখানে অনেক ঘোরাঘুরি করে আমার দুইটা হিজাব ফার্স্টের দোকানে পছন্দ হয়েছিল, বাট দামাদামিতে বুনে নাই। পরে আমি আরেকটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। পরে হাসান সেতু বললো সেম দামে যেহেতু নিতে হবে, তাহলে প্রথম যে দোকানে দেখছো ওই দোকান থেকেই নিয়ে নাও।
তারপর
পরে আমি ঘুরে আবার সে প্রথম ভাইয়ার দোকানে এসে সেই হিজাব দুইটা নিলাম। পরে আজকে মনটা চাইতেছিল একটুখানি ফুচকা খাই, বাট এই ফুচকাটা খাওয়ার পর আমার অনেক বেশি অস্বস্তি লাগতেছিল। তারপরে আমরা অনেক দিন পরে চলে আসলাম দ্বীপের দোকানের এখানে। এখান থেকে আজকে একটা জুস খাইছিলাম। সো এটাই ছিল আমার সারাদিনের একটা বড় ভিডিও। আশা করি তোমাদের ভালো লেগেছে।
দেখা।
দেখা হচ্ছে সামনের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফেজ।